আপনি দেখতেছেন আপনার স্ত্রী আপনার সাথে আগের মতো হাসতেছে না, কথা বলতেছে না, মান অভিমান নেই, কোনো ঝগড়া বিভেদ নেই, কিছুই নেই। তাহলে আপনি বুঝে নিবেন আপনার স্ত্রীর কাছে আপনার মূল্য দিন দিন কমে যাচ্ছে। আপনার স্ত্রীর মনের মধ্যে আপনার কোনো জায়গা নেই, সেটা আপনাকে বুঝে নিতে হবে। কারণ আপনি বুঝে নিবেন এমন কোনো ভুল আপনি করেছেন যে ভুল আপনার স্ত্রীর কাছে খুব নগণ্য হয়ে দাঁড়িয়েছে। কারণ নারীর মন এমন একটি মন যেটা ডিমের মতো, ডিম ভেঙে যেতে পারে, সেই ডিম আর কখনো জোড়া নেয় না। ঠিক তেমনি আপনি যদি আপনার স্ত্রী অথবা কোনো মেয়ে মানুষ, নারীর মন থেকে যদি আপনি একবার বেরিয়ে যান, আপনি হাজার চেষ্টা করলেও আপনার জন্য তার মনে আর কোনো জায়গা হবে না। তাই কখনো এমন ভুল করবেন না যেই ভুলের খেসারত আপনাকে প্রতিনিয়তে দিতে হয়।